বরিশালে সর্ববৃহত্তম বাণিজ্য মেলা হচ্ছে। আর এই বাণিজ্যের সামনে কিন্তু আমি চলে আসছি, এ হচ্ছে দি নিউ রাজধানী সার্কেল।
আর এই
তবে এখন আমি আপনাদেরকে জানাবো যে এই মেলাটা কোথায় হইতেছে। এই মেলাটা হচ্ছে আমাদের বরিশালের লেবুখালীতে। লেবু হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটি ইনফরমেশন দিতে চাই যে বরিশালে সর্ববৃহত্তম বাণিজ্য মেলা হচ্ছে। আর এই বাণিজ্য মেলাটার সামনেই আমি আসছি, যেখানে বাণিজ্য মেলাটা হবে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই বাণিজ্য মেলার গেট, কিন্তু এর কাজ চলতেছে। তবে এই বাণিজ্য মেলাটা খুব শীঘ্রই হবে, এই মাসের ভিতরেই সম্ভবত হবে। তবে আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে এই বাণিজ্য মেলাটা কোথায় হচ্ছে এবং এই বাণিজ্য মেলার ভিতরে কি কি আছে, এভরিথিং সবকিছু দেখাবো আপনাদেরকে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। ওকে, এই হচ্ছে আর কি আপনার এই যে বাণিজ্য মেলার যে গেট। আর দেখেন কত বড় একটা গেট আর কি সুন্দর ডিজাইন, মনে হচ্ছে যে একটা রাজার বাড়ি, এমন একটা কি মনে হইতেছে। আর খুবই সুন্দর। আর এই যে কাজ চলতেছে সামনে, আর এগুলো হচ্ছে ইট, এগুলো পাকা টাকা করে ফেলবে অল্প কিছু দিনের ভিতরেই। তবে চলেন এখন আমরা এই গেটের ভিতরে যাই। এই যে আমি এখন এই গেটের ভিতর দিয়ে প্রবেশ করতেছি। আর এই যে সামনে যে মেলাটা হবে সবকিছু কাজ চলতেছে। এই দেখেন বরিশাল গ্রামীণ ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ। তো সবকিছুই কাজ চলতেছে মোটামুটি আর কি। আপনার এখন ওই রকমের কিছু হয় নাই। এই সাইডে অনেক শত শত স্টল আছে আর অনেক বিশাল এরিয়া নিয়ে এই জায়গাটা কিন্তু হবে। এই দেখেন এখনো কিন্তু সাইনবোর্ড গুলো এই যে আছে, বরিশাল গ্রামীণ ও কুটির শিল্প মেলা। হ্যাঁ, তো দেখেন বিশাল এরিয়া নিয়ে কিন্তু সামনে হয়েছে। আর সামনে একটা টাওয়ার, এটা সম্ভবত এই যে লাইটিং এর জন্য, ইলেকট্রনিকের জন্য আর কি এই টাওয়ারটা বসানো হয়েছে। আর এই সামনে আছে একটা ঝর্ণা আর কি, এই ঝর্ণা সিস্টেম হবে, মানে যখন মেলাটা চালু হবে তখন আর কি এই যে এখান থেকে পানি উঠবে, মানে ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা, এটা পরে আবার ই করা হইবে। আর এই দেখেন যে অনেক রাইড পেয়ে যাবেন। তো আমরা ওই সাইডে দেই ওই যে বিনোদন ক্যাফে, এই দোকানটার নাম। তো আমি আপনাদেরকে আরো দেখাই যে এই একটা রাইড আছে, এই রাইড গুলা সবাই ব্যবহার করতে, বাচ্চারা থেকে অ্যাডাল্ট সবাই কিন্তু। এই যে এখন কিন্তু শুরু হয় নাই, তবে এই যে অনেক মানুষজন আছে, তারা কিন্তু মোটামুটি আনন্দ ফুর্তিতে মেতে উঠছে। এই যে দেখেন, এই যে বাচ্চাদের জন্য এইসব হচ্ছে বেস্ট। আর এই যে ক্যাফে, এটার নাম হচ্ছে বিনোদন ক্যাফে। এই জায়গায় অনেক ধরনের খাবার পাওয়া যাবে সবকিছু। আর এই দেখেন তারা কিন্তু এখনো কাজ করতেছে। আর ওটা হচ্ছে গেটটা। তো আমরা এদিক দিয়ে শুরু করি।
এই মেলা কার্যালয়, এটার কি মেলা কার্যালয়ের একটা কি আর কি, সম্ভবত এখানে আর কি মেলার যারা দায়িত্বে থাকবে তারা হয়তো এখানে থাকবে। আর এই দেখেন এই যে গেট কিন্তু এখনো সাজানো হইতেছে। আর এই সাইড দেখেন আরো বিভিন্ন ধরনের রাইড হবে, এগুলো কিন্তু এখনো যুক্ত ই করা হয় নাই, সংযুক্ত করা হয় নাই, তবে এগুলো খুব শীঘ্রই হয়ে কাজটা হয়ে যাবে। এই যে আমরা এগুলো কি প্লেন মনে হয়, হ্যাঁ প্লেন, এগুলো হচ্ছে প্লেন রাইড। এই দেখেন অনেকগুলা কিন্তু প্লেন রাইড আছে, এগুলো সম্ভবত বাচ্চাদের জন্য, এই যে বাচ্চাদের জন্য প্লেন রাইড গুলা। আর এই দেখেন এখানে একটা নৌকা আছে, হ্যাঁ নৌকা বাইস।
নৌকো বাইচ।
বন্ধু এটা তোমার কি প্রিয়?
হ্যাঁ, আমার এটা উঠলে অনেক ভালো লাগে জিনিসটা, খুবই
আচ্ছা এই এই নৌকা বাইসটা এটা খুবই আর কি, এটা খুবই মজাদার কিন্তু ভয়ানক। এই বন্ধুর ফেভারিট একটা বিনোদনের মধ্যে হচ্ছে এটা নৌকা বাইস। আর এছাড়াও কিন্তু দোকান আছে, মানে অনেক দোকান, এই যে দেখেন। আর ইতিমধ্যে কিন্তু অনেক মানুষজন আসছে এই জায়গায় ঘুরতে বা দেখতে। হ্যাঁ যারা এখানের যারা স্থানীয় মানুষজন তারা কিন্তু প্রায় এই জায়গায় চলে আসছে ঘুরে দেখার জন্য এই বাণিজ্য মেলাটা। আর এটা কিন্তু ভাই বরিশালের ভিতরে সবচেয়ে বড় বাণিজ্য মেলা হতে যাচ্ছে বরিশালে আমাদের। এই যে নৌকাটা, এই যে এই যে কিছু বাইরে কিন্তু ছবি তুলতেছে এই জায়গায়। আর এই সাইডে একটা ইলেকট্রনিক দোল এই আছে, নাগরদোলা, এটা কিন্তু ইলেকট্রনিকের মাধ্যমে চালানো হয়। এই যে দেখেন স্টিকার লাগানো হইতেছে, মানে সবকিছু পরিপাটি করা হইতেছে। দেখেন কত বড় একটা নাগরদোলা, ইলেকট্রনিক নাগরদোলা। মানে এখানে বিনোদন নেওয়ার জন্য যা কিছু প্রয়োজন সবই কিন্তু এই মেলায় থাকবে। আর বিভিন্ন ধরনের স্টল থাকবে, খাবার সবকিছু আপনি পেয়ে যাবেন। আর এই যে নৌকা, আমরা একটু নৌকাটার উপরে উঠি। এই যে নৌকাটার উপরে উঠতেছি। ওকে, আমরা কিন্তু এখন নৌকায়, নৌকা বাইজের উপরে।
ফ্রিতে আমরা নৌকায়।
এই যে আমরা আমরা কিন্তু ফ্রিতে নৌকায়, এই যে ফ্রিতে কিন্তু আমরা নৌকায়। আর এই যে দেখেন আমি কিন্তু একদম নৌকার মাথায় উঠে গেছি। এই যে, আর এই জায়গায় যে নাগরদোলাটা কিন্তু একটু হালকা হালকা ঘুরাইতেছে আর কি, ট্রাই করতেছে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আর আমি কিন্তু একদম নৌকার উপরে ভাই, এই যে আমার বন্ধু দাঁড়াই আছে। আর এখান থেকে কিন্তু একদম পুরো মেলার একটা ভিউ পাওয়া যাইতেছে, খুবই সুন্দর। দেখেন ওই সাইডেও কিন্তু বাঁশ টাস আছে, মানে ওইগুলোও কিন্তু এখন পর্যন্ত ঠিক হয় নাই। এই দেখেন আরো কিছু ভাইরা কিন্তু উঠছে, এই যে দুইটা বাচ্চা। মানে এই যে দেখেন সূর্যটা কিন্তু অস্ত যাইতে যাইতেছে, যেহেতু বিকেল টাইম, তো খুবই সুন্দর এই জায়গায়। এই যে দেখেন আরো স্টল আসবে, মানে মারাত্মক লেভেলের সুন্দর হইতেছে।
আর এই সাইডে কিন্তু আমাদের সেই বরিশালের বিখ্যাত একটা নদী পায়রা নদী, ওইটা কিন্তু দেখা যাইতেছে। আর ওই সাইডে কিন্তু যে লেবুখালী ব্রিজের কিন্তু সিম্বল দিতে দেখা যাইতেছে। আর এই যে আমরা নৌকার উপরে আছি, তো আমরা এখন আরো ভিতরে যাব, ওদিক যাব, সবকিছু আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। আপাতত এই নৌকাটা থেকে নামি, নৌকাটা ছিলাম, এখন কিন্তু নৌকাটা থেকে বের হইছি। আর যে এটা একটু দেখেন, এই নাগরদোলাটা কি ঘুরানো হইতেছে, এই দেখেন, এই মানে হালকা হালকা ঘুরাই ট্রাই করতেছে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আর দেখেন এই সাইড দোকান, মানে সবকিছু স্টল গুলোর কাজ চলতেছে। এই যে একটা স্টলের কাজ চলতেছে। আর আমরা এই রাস্তা ধরে সামনে যাই, মানে ওই সাইডেরটা সবকিছু দেখাবো। এই দেখেন এই একটা স্টল, এর স্টলটার নাম হচ্ছে ঢাকা দই ফুচকা এন্ড কাবাব হাউস, এই স্টলটার দাম। আর এই স্টলটা অনেক কিন্তু বড়, একদম লাল রঙের, এই যে ঢাকা দই ফুচকা এন্ড কাবাব হাউস, মানে খুবই মজাদারের খাবার টাবার পাওয়া যাবে। এই একটা স্টল, এটাও ঠিক করা হইতেছে। আর এই একটা স্টলে অলরেডি কিন্তু অনেক ধরনের কসমেটিক্স চলছে। এটার নাম হচ্ছে, এই দোকানটার নাম দেখতেছি না, এটা তো সাইনবোর্ড। এই যে দেখেন কসমেটিক্স কিন্তু উঠাই ফেলেছে। এই যে চুড়ি আছে, চুড়ি, কাঁকড়া টাকড়া, মানে কসমেটিক্স জাতীয় সবকিছুই আছে। সেটা ব্যাগ আছে, মোটামুটি অনেক কিছুই আর কি তাদের যে এইগুলা পণ্যগুলো কিন্তু তুলছে। তো আমরা এই সাইডে যাই, এটা তো দেখাইছি আপনাদেরকে। আর এই যে এই সাইডে কিন্তু বড় একটা প্যান্ডেল হবে, এই সাইডে কি হবে আমি জানি না শিওর, তবে যখন মেলাটা শুরু হবে তখন কিন্তু আপনারা আসলে কিন্তু জানতে পারবেন যে যে কি হবে। দেখছেন বিশাল একটা কিন্তু প্যান্ডেল সাজাইছে, হয়তো জায়গায় কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হইতে পারে বা সার্কাস হইতে পারে, I have no idea. আর এই জায়গাটা মুদি দোকান আছে, মানে এই জায়গায় যারা কাজ টাজ করে তারা কিন্তু এই জায়গায় চাটা খায়। আর এই সাইডেও কিন্তু বড় বড় প্যান্ডেল আছে, মানে বিশাল একটা এরিয়া নিয়ে কিন্তু এই জায়গাটা, হয়তো সার্কাস হইতে পারে এই জায়গায়। তবে এটা কিন্তু বরিশালের সবচেয়ে বড় বাণিজ্য মেলা হইতে যাইতেছে বরিশালে ভিতরে, মানে বরিশালের ভিতরে এত বড় বাণিজ্য মেলা হয় নাই। হ্যাঁ, আর এই বাণিজ্য মেলাটা কিন্তু চলবে ভাই এক মাস যাবত, মানে এখনো শুরু হয় নাই। আমি যতটুকু জানি চোদ্দ মে থেকে চালু হওয়ার কথা ছিল, কিন্তু এটা চালু এখনো দিবে না, কারণ এখনো কাজকর্ম চলতেছে। আর হচ্ছে কয়েকদিন ধরে আর কি বরিশালের ওয়েদার খুবই খারাপ, মানে বৃষ্টি হইতেছে, আবার মেঘ থাকতেছে, এই জন্য এরকম চালু দিতেছে না। তো চালু দেবে হয়তো পঁচিশে মে বা বিশে মের ভিতরে, বিশ মে বা পঁচিশে মের ভিতরে কিন্তু চালু দেবে। হ্যাঁ, আর এই এই সাইডে আছে কিন্তু একটা এই যে দি নিউ রাজধানী সার্কাস, এই সাইডে কিন্তু সার্কাস হইবে। আর এই সাইডে কোনো অনুষ্ঠান হইতে পারে বা সাংস্কৃতিক অনুষ্ঠান হইতে পারে।
আর এই যে দেখেন দি নিউ রাজধানী সার্কাস, মানে এই সাইডটাই কিন্তু সার্কাস হইবে, যেটা সবার পছন্দের একটা পছন্দের একটা বিনোদন সার্কাস। আর এই সার্কাসের সামনে কিন্তু আমি চলে আসছি, এ হচ্ছে দি নিউ রাজধানী সার্কাস। মানে এই জায়গাটা কিন্তু বিশাল একটা এরিয়া নিয়ে ই করতেছে। আর এই জায়গা থেকে কাউন্টার, এই যে টিকিট কাউন্টার, হ্যাঁ এই জায়গা থেকে আপনি এই যে চেয়ার, গ্যালারি, জমিন, মানে তিন ধরনের ক্যাটাগরি বসার জায়গা। তো ওই তিন ধরনের ক্যাটাগরি অনুযায়ী আপনি টিকিটটা ক্রয় করতে পারবেন। আর এইটা হচ্ছে এই সার্কাসের ভিতরে ঢোকার আপনার ঢোকার দরজা, ঠিক আছে। আমি আর ভিতরে ঢুকলাম না, কারণ ভিতরে এখন পর্যন্ত ওই রকমের ই করে নাই, যে বাইরে থেকে দেখা যাইতেছে সম্পূর্ণটা ফাঁকা। তবে এটা ঠিক করবে, তারপর হয়তো খুব ঝাঁকজমক হয়ে যাবে। মানে খুব বিশাল বড় কিন্তু অনু বড় অনেক বড় আকারে কিন্তু এই মেলাটা হইতেছে। আর কি কি আছে, ওই যে দেখেন বড় টাওয়ারটা কিন্তু দেখা যাইতেছে। ওই টাওয়ারটা মূলত ইলেকট্রনিকের জন্য, মানে ওই টাওয়ারটার মাধ্যমেই কিন্তু আপনারা এই চারিপাশে যত ইলেকট্রনিক তারগুলো আছে ওই তারগুলো ছড়াই দেবে। আর অনেক পরিমাণ লাইটিং এর ব্যবস্থা করতেছে। এই যে সোজা কিন্তু রাস্তার গেট করতেছে, মানে এখান থেকে যখন হাঁটবেন এই অনেক সুন্দরভাবে এই যে উপরে লাইটিং এর এগুলা, মানে আবার রশি টানানো হয়েছে, কিন্তু ঝাড়বাতি টারবাতি দেবে সম্ভবত একদম ওই মাথা পর্যন্ত, মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনার লাইটিং সিস্টেম থাকবে। আর এই দেখেন ইট, এটাও পাকা করা হয়ে যাবে অল্প কিছু দিনের ভিতরেই। দেখেন রাস্তাটা একদম গেট থেকে সামনে গেট, আর এই গেট থেকে সরাসরি হচ্ছে রাস্তাটা। আর গেট থেকে আপনি ঢুকিয়ে দেখতে পারবেন হচ্ছে ঝর্ণাটা, যেটা কাজ চলতেছে প্রায় শেষ। আর একদম এই টাওয়ার। ঢাকা দই ফুচকা কাবাব হাউস, এই দোকানের পাশেই কিন্তু দুইটা রাইড আছে। এই একটা চেয়ার দোলনা রাইড, আর একটা হচ্ছে এই যে বাচ্চাদের জন্য এই যে পুতুল সিস্টেম, মানে ঘুরে আসবে এই একটা রাইড। এই সাইডে পাবেন এই দুইটা রাইড। আর এই মেলাটা পনেরো মে আর কি আপনার উদ্বোধন করা হবে, পনেরো তারিখে, মানে আজকে হচ্ছে তেরো তারিখ, চোদ্দ পনেরো, মানে পরশু, আগামী পরশু দিন কিন্তু এই মেলাটা চালু হবে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন। আর এই মেলাটা কোথায় হইতেছে এটা কিন্তু আমি এখন পর্যন্ত স্পষ্ট বলি নাই, আমি বলবো একটু গেটের বাইরে গিয়া, ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। আর এটা জানতে পারছি এই জায়গায় যারা কাজ করতেছে বা যারা স্টল গুলো সাজাইতেছে তাদের মাধ্যমে কিন্তু আমি জানতে পারছি এটা আর কি শুরু হবে পনেরো মে দুই হাজার পঁচিশ, বরিশালের সর্ববৃহত্তম বাণিজ্য মেলা, ঠিক আছে। হচ্ছে গেটটার ইনডোর সাইট, আর লেখা আছে আপনি যখন বের হয়ে যাবেন তখন কিন্তু আপনারা এই মেলা কর্তৃপক্ষ কিন্তু আপনাকে ধন্যবাদ জানাবে। লেখা আছে সুন্দর ধন্যবাদ, অনেক সুন্দরভাবেই লেখা আছে যে ধন্যবাদ। আর গেটটা কিন্তু ভাই একদম রাজকীয় স্টাইলে হয়েছে, গেটটা খুবই সুন্দর।
ঠিক না কাকা?
সুন্দর।
হ্যাঁ, এই যে কাকা এতদিন ঢোকেন নাই, আজকে ঢুকছেন?
আর ঢুকিনি, আজ ঢুকলাম। হ্যাঁ, ঢুকছি একটা জরুরি লোকের, আমার আর ঢুকবো না, এটা শেষ।
ও আচ্ছা আচ্ছা, কাকা ঢুকবে না। আর এই হচ্ছে গেট, গেটটা ভাই খুব মারাত্মক লেভেলের সুন্দর, মানে একদম রাজকীয় স্টাইলে একটা গেট করছে, একদম রাজার মহলে। আর এই গেটের টিকিট কাউন্টার হচ্ছে এই সাইডে, এই যে লেখা আছে টিকিট কাউন্টার, এই যে এখান থেকে কিন্তু টিকিটটা সংগ্রহ করে আপনাকে এখানে প্রবেশ করতে হবে। আর ভাই দেখেন কি গেটটা কি লাক্সারিয়াস। আর এটা আছে ইটের না, এটা দেখ দূর থেকে বোঝা যায় ইটের, কিন্তু এটা ইটের না, কি দিয়ে যেন এটা তৈরি করা হয়েছে, তবে খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এই সাইডে টিকিট কাউন্টার দেখেন, মানে চারো পাশটাই খুবই সুন্দর। তবে এখন আমি আপনাদেরকে জানাবো যে এই মেলাটা কোথায় হইতেছে। এই মেলাটা হচ্ছে আমাদের বরিশালের লেবুখালীতে। লেবুখালী বা বরিশাল যে বরিশাল ক্যান্টনমেন্টের পাশেই কিন্তু এই মেলাটা হইতেছে, একদম লেবুখালী। আমার ওই পিছনে দেখা যাইতেছে ব্রিজ, হ্যাঁ এই ব্রিজের এই সাইডে কিন্তু, মানে ওই সাইডে ওই ওই ব্রিজের ওই পারে না, কিন্তু ব্রিজের এই পারেই হচ্ছে আমাদের এই বরিশালের আর কি সর্ববৃহত্তম বাণিজ্য মেলা। আর এটা হবে পনেরো মে। তো আশা করি সবাই এখানে আসবেন আর খুবই এনজয় করবেন। আর এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে ইট গুলা, এই যে ইট ইট দেওয়া, এটা এটাও সম্ভবত পাকা করা হয়ে যাবে। আর এই এই যে মেলার সবকিছু দায়িত্বে আছে কিন্তু ভাই বাংলাদেশ সেনাবাহিনী, তার মানে খুব কাজটা খুব দ্রুত হয়ে যাবে। আর যতটুকু জানছি এই মেলাটা চোদ্দ তারিখে শুরু হইতো, তবে গতকালকে একটা বন্যা হওয়ার কারণে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই জায়গার, মানে ভালোই একটা বন্যা হয়েছে। এই বন্যার কারণে কিন্তু একটু পিছাই দেওয়া হয়েছে, মানে এখন পনেরো তারিখ দেওয়া হয়েছে। তো এই ছিল এই ভিডিওটা। আর এখান থেকে আমরা যাব, আর আমি আপনাদেরকে দেখাবো আপনারা এখানে কিভাবে আসবেন, মানে সেই রাস্তাটাও দেখাই দেবো, অত চিন্তা করার কিছু নাই। তো এখন আমি একটু আমার বন্ধুর অনুভূতি জানবো। তো তারা এইখানে আমি আর কি তারা না বলে নিয়ে আসছি, মূলত একটা সারপ্রাইজ দিছি আমার বন্ধুরে। তো বন্ধু, এই জায়গায় এসে তোমার কেমন লাগতেছে?
খুবই মজাদায়ক জায়গা, একটা সৌন্দর্য জায়গা।
হ্যাঁ, এখনো তো
খুবই আমার ভালো লাগছে তোমার সারপ্রাইজটা পেয়ে আমি, যে এখানে আমি জানি না যে আমি এখানে স্থানীয় আশেপাশে বাকেরগঞ্জের, তো এটা আমি জানি না, কিন্তু তোমার মাধ্যমে আজকে জানলাম যে এখানে বাণিজ্য মেলা হচ্ছে।
হুম
তোমাকে ধন্যবাদ। আর এই বন্ধুর ফলো পেজকে ফলো দিয়ে সবাই সাপোর্ট করবে।
ওকে, ও কিন্তু জানতো না, ও বলতেছে যে তুই আমার কই নিয়ে যাইতেছ, আমি বলছি তোর জন্য একটা সারপ্রাইজ, তুই আমার সাথে চল। তোরে নিয়ে আসছি লেবুখালী। ও ও ভাবছে হয়তো আমরা পায়রা সেতুতে যাব, কিন্তু আমি পরে বললাম যে আইসে দেখাইলাম যে এখানে একটা বাণিজ্য মেলা হইতেছে, এখনো শুরু হয় নাই, কার্যক্রম চলতেছে। তো আমার যারা ফলোয়ার্স আছেন যা বা যারা আমাকে খুব ভালোবাসেন ইউটিউবে প্লাস ফেসবুকে, তাদেরকেও আমার দায়িত্ব ছিল এই বিষয়টা জানানো, যেহেতু আমি ট্রাভেল করি এই জন্যই আমি মেলা শুরু হওয়ার আগেই আসছি, যেহেতু আপনারা খুব তাড়াতাড়ি আসতে পারেন। আর এই মেলাটা চলবে কিন্তু এক মাস চল্লিশ দিন চলবে, মানে আরো দশ দিন বেশি, মানে চল্লিশ দিন চলবে এই মেলাটা।
চল্লিশ দিন বন্ধু,
আর এই মেলাটার কিন্তু পুরোটা দায়িত্ব কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর, মানে আপনার কোনো ভয় থাকবে না এখানে। আর খুবই একটা পিসফুল একটা জায়গা। আর এই যে এইটার পিছনেই কিন্তু হচ্ছে, এই যে মেলার পিছনেই কিন্তু আপনার পায়রা নদী, আর এই সাইডে কিন্তু পায়রা নদীটা, এই যে এই সাইডে কিন্তু পায়রা নদী, আর এই পায়রা নদীর পাশেই কিন্তু হচ্ছে চর, চর, এই চরে কিন্তু এই মেলাটা অনুষ্ঠিত হবে।
চরে চরে আছে।
তো চলেন এখন আপনাদেরকে মেইন রোডে নিয়ে যাই, আর যেখান থেকে আপনারা এই মেলার ভিতরে প্রবেশ করবেন। ওকে, এখন আমি আপনাদেরকে বলি এখানে এই মেলাটার ভিতরে কিভাবে প্রবেশ করবেন। আপনি সর্বপ্রথমে লেবুখালীতে আসবেন, একদম লেবুখালী ব্রিজের পাশে, মানে লেবুখালীর রাস্তাটা ধরে একদম আস্তে করে পাশে হাঁটতে হাঁটতে আসবেন। আর এরকম একটা গেট দেখতেন, এটা হচ্ছে সেনাবাহিনীর গেট। আর এই সাইডে যে রাস্তা, এই রাস্তাটাই হচ্ছে আর কি মেলার ভিতরে প্রবেশ করতে পারবেন। আর এই সাইডটা হচ্ছে একদম লেবুখালী পায়রা সেতু, ঠিক আছে। আর এইটা হচ্ছে ক্যান্টনমেন্টের গেট। আর এই এই যে পাশের এই রাস্তাটা দিয়েই আর কি আপনি এই বাণিজ্য মেলা যেতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যেহেতু আমাদের বাকেরগঞ্জের লেবুখালীতে এত বড় আর এত সুন্দর বাণিজ্য মেলা হইতেছে, এটা অনেকেই জানে না। তো এই জন্য জানানোর জন্য আপনারা সবাই একটু ভিডিওটা শেয়ার করে সবার মাধ্যমে সবার কাছে ছড়িয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।